চাকরিহারাদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার বর্ধমান শহর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ কয়েকজন চাকরিহারা। পরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। সেখানেও বাধা পেয়ে পরে কার্জন গেটের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান চাকরিহারারা। সেখানেও পথ চলতি সাধারণ মানুষদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন চাকরিহারা শিক্ষকেরা। চাকরিহারাদের আন্দোলনের ফলে দীর্ঘক্ষণ আটকে পড়ে অ্যাম্বুলেন্স, সাধারণ মানুষও ব্যতিব্যস্ত হয়ে ওঠে। বুধবার জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও অভিযান কর্মসূচি করেন চাকরিহারারা। সেই মতো এদিন পূর্ব বর্ধমানেও ডিআই অফিসে অভিযান কর্মসূচি করেন চাকরিহারারা। আজ দুপুর থেকে বর্ধমান শহরে ডিআই অফিসের সামনে জড়ো হন চাকরিহারারা। এরপর তারা ডিআই অফিসে ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় চাকরিহারা শিক্ষকদের। ডিআই অফিসের গেটের সামনে আটকে দেওয়া হয় তাদের। সেই বাধা সরিয়ে ডিআই অফিসের ভেতরে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় চাকরিহারাদের। এরপর তারা সেখানে টায়ার চালিয়ে আন্দোলন করে। পরে কার্জন গেটের সামনে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের বিক্ষোভ চলার ফলে আটকে পড়ে অ্যাম্বুলেন্স এবং সাধারণ মানুষ। এরপরে সাধারণ মানুষের সাথে চরম তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন চাকরিহারারা। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
হসপিটাল যেতে হবে দাদা, এমার্জেন্সি হসপিটাল যেতে হবে। তাহলে আমাকে এখন কি করবো বলুন? আমার তো অ্যাম্বুলেন্স
আপনি কি বলেছিলেন যে বিতর্কে জল?
আমি বলছি যে আমাকে রাস্তা ছেড়ে দিন, আমি কোনো বিপদে নেই, আমার রাস্তা ছেড়ে দিতে বলছি। এত সাধারণ মানুষকে কেন হয়রানি করছে? করছে আমি বলছি না, কিন্তু আমাকে রাস্তাটা ক্লিয়ার দিয়ে দিক, এক সাইডটা ক্লিয়ার দিক।
ও দাদা, লোগো নামাও।
আমি ওই চাকরি ব্যাপারে কোনো মন্তব্য করবো না, চাকরি ব্যাপারে মন্তব্য করবো না। আমি চাই আমার সাধারণ মানুষ আমাদের রাস্তাটা ক্লিয়ার দিতে। এত সাধারণ মানুষ হয়েছে, আমাদের রাস্তাটা ক্লিয়ার দিতে।
তো ওনারা কি বলছেন?
কি বলছেন ওনারা?
ওনারা কি বলছেন? তর্ক যারা বিক্ষোভকারীরা যারা রয়েছে তাদের সঙ্গে কি
আন্দোলন করছে ঠিকই আছে, আন্দোলন করছে ঠিকই আছে, কিন্তু আমাদের তো একটা দরকার, এখানে এমার্জেন্সি দরকার। নিশ্চয়ই পাশে আছি, যোগ্য প্রার্থীদের নিশ্চয়ই পাশে আছি, যোগ্য প্রার্থীদের নিশ্চয়ই পাশে আছি, কিন্তু
কোথায় যাবেন আপনি?
আমি এই আমার জোনাল অফিসে যাবো, এসবিআই জোনাল অফিসে ডাক্তারের কাছে যাবো, একটু একটু ডাক্তারবাবুর কাছে যাবো, একটু ডাক্তারবাবুর কাছে যাবো।
আর কিসের জন্য সবাই তো জানেন, আজকে আমরা যোগ্যরা যাদের সমস্তভাবে পরীক্ষা দিয়ে আজকে আমরা চাকরিটা পেয়েছিলাম আজ থেকে সাত থেকে আট বছর আগে, আজকে আমরা চাকরি হারা। আজকে আমাদের পরিবারের মুখে নেই নেক্সট মাসে কি খাবার তুলে দেব, আমার মায়ের মুখে কোনো ওষুধ তুলে দিতে পারবো কিনা, এটুকু আমরা জানি না। সুতরাং আমাদের রাস্তায় নামিয়ে ছেড়েছে আজকে। আমাদের এই পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে আমরা রাজ্য সরকারকে দায়ী করতে চাই। এই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা ডিআই অফিসে গেছিলাম, সেখানে ডিআই আমাদের কোনো রকম সহযোগিতা করেননি। আজকে আমরা সেই জন্য কার্জন গেটের এখানে অবস্থান বিক্ষোভে নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের যে ওএমআর সিট সেগুলো এসএসসি পাবলিশ করে দিক, যোগ্য যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করুক, ওএমআর সিটের মিরর ইমেজটা পাবলিশ করুক, ওএমআর সিটের মিরর ইমেজ পাবলিশ করা হোক, এইটুকু আমাদের দাবি, আর কিচ্ছু দাবি নয়।
ডিআই অফিসের সামনে দীর্ঘ সময় ধরে বসে বিক্ষোভ দেখালেন, তাও কি কেউ বেরোলো না?
না, কোনো রকম কোনো ডিআই অফিসের কোনো স্টাফ বেরোলো না। ওনারা নিজেরাই নিজেদের তালাবন্দি করে বিকেল সাড়ে চারটে পর্যন্ত রেখে দিলেন নিজেদের।
যদি এখনো পর্যন্ত আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
আমাদের এখনো চরম সিদ্ধান্ত নিতে হবে, যেটা আমাদের সংগঠন সেগুলো পরবর্তী কর্মসূচি যেভাবে চলবে আমরা সেভাবেই অগ্রসর হব।
কলকাতা থেকে কসবা বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করা হলো।
আমরা এটাই প্রশ্ন করছি যে যোগ্য শিক্ষিকা হয়ে সেই যে পুলিশ কর্মীরা আমাদের উপর লাঠিচার্জ করলেন, তাদের ছেলেমেয়েরা কি আমাদের কাছে পড়েন না? তারা কি আমাদের কাছে যেনারা পড়ে আজকে পুলিশ অফিসার হয়েছেন, তারা কি কোনো শিক্ষকের কাছে আজ পর্যন্ত পড়েন?